মাওলানা উসমান গনি সাহেব বলুন জিন্দাবাদ, মাওলানা উসমান গনি সাহেব বলুন জিন্দাবাদ। হাওড়া থেকে এসেছে বাউরিয়া, মাশাআল্লাহ, বন্ধুর কাছে বেড়াতে এসে কোরআনের মহাব্বত, আল্লাহর দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে মাদ্রাসার জন্য তিনি 10,000 টাকার দাতা। একবার জোরে বলি নারায়ে তাকবীর, জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহ পিয়ারা বান্দা মৌলানা গো ছিল, এ 10,000 টাকা দেখো 3 নম্বরে হলো। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ দিল বান্দাকে গো সুখের জীবন। সত্তার গাফারু তুমি গো পাগো বাড়ি, এ মৌলানাকে দিজু তুমি জান্নাতের গাড়ি। আরো দোয়া করি আমি তাগারু জলেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুণ। আল্লাহ আমিন। আমি গজলটা বলছিলাম, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ভয়। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, নবীর প্রেমিক কত ছিল, খালি খাদিজাই নয়, নবীর সাহাবারা পর্যন্ত আল্লাহ নবীকে কতটা ভালোবেসেছেন। অতক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা হবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার নবীকে বেশি না ভালোবাসবে। হাদিসের মধ্যে নবী বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তি সব থেকে ইমানদার, ওই ব্যক্তি সব থেকে পরহেজগার, ওই ব্যক্তি সব থেকে দিনদার, যে তার নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রাসূলকে জীবনের থেকে বেশি ভালোবাসলো, ওই ব্যক্তি সব থেকে মুমিন রে বাবা। ও কুচবিহারের মুসলমানেরা, আল্লাহ নবীকে সাহাবারা কতটা ভালোবেসেছিলেন জানেন? আল্লাহ নবী একদিন মক্কার জমিনে কাফের বেঈমানরা যখন নবীর সঙ্গে জিহাদ ঘোষণা করে দিলেন, আল্লাহ নবী বললেন, ও সাহাবারা, আজকে তোমাদের কাছে ইসলাম থাকবে না, আজকে তোমাদের কাছে কোরআন থাকবে না, আজকে তোমাদের কাছে কি নবী থাকবে না। বলো বলো বলো। সমস্ত সাহাবারা একে একে যার যার কাছে মাল ছিল জমা করে দিল। মহিলারা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল পর্যন্ত, হাতের বালা পর্যন্ত দিয়ে দিলেন। একজন মহিলা 2 বছরের বাচ্চাকে নিয়ে আলেন, আনার পরে বললেন, নবী গো, ও আল্লাহর হাবিবুল্লাহ, আপনি আমার সন্তানটাকে জিহাদের ময়দানে নিয়ে যান। নবী বলেন, পাগলি রে, এই 2 বছরের বাচ্চা নিয়ে গিয়ে কি করবো বল? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই কাফের বেঈমানেরা আপনাকে যখন তরবারির আঘাত করতে যাবে, ওগো নবী গো, ওই কাফের বেঈমানেরা আপনাকে যখন বল্লমের আঘাত করতে যাবে, ওগো নবী, আমি আপনাকে আমার নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি, একটু ঢাল স্বরূপ আমার কলেজেও সন্তানটাকে রেখে দেবেন গো নবী। ও মুসলমান, সন্তানের মায়া করেনি, জীবনের কোনো মায়া করেনি, ইসলামের জন্যে, কোরআনের জন্যে, দিনের জন্যে নিজের সন্তান পর্যন্ত ইসলামের জন্যে বিলিয়ে দিয়েছে রে মুসলমান। আজ আমি আপনাদেরকে সন্তান দিতে বলিনি, বিবি বাচ্চাকে মায়া করতে বলিনি, সন্তানকে আপনার টিম করতে বলিনি, আল্লাহর কোরআনের জন্যে আমি 10,000 টাকা আর একজন দরদি গো 4 নম্বরে দেখতে চাই ইনশাল্লাহ। আর একটা মাত্র তো 1000 টাকা দেখতে চায়। চারজন হাফেজ কোরআন আজকে পাগড়ি হয়ে গেল, তাই 4 নম্বরে। আচ্ছা একটা কথা আপনাদেরকে বলি, আসমানি কেতাব কয়টা? জোরে বলুন তো, কয়টা? চারটা। তওরাত, জবুর, ইনজিল, আর লাস্ট ফিনিশিং হলো কোরআন রে বাবা। এ কোরআনের এত মর্যাদা, এত মর্যাদা, এত দাম, এত দাম, এই কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবেন যিনি, আমার আল্লাহ তার দুনিয়াতে ইজ্জত বাড়িয়ে দেবে, কবরে বাড়িয়ে দেবে, পরকালে আল্লাহ তার জন্য আরশের ছায়া করে দেবে। তাই এমন মুসলমান হবে না। 4 নম্বরে আর একজন আল্লাহর বান্দা মাত্র 10,000। ইনশাল্লাহ। আর একজন দরদি বাপ 4 নম্বরে কোরআনের মর্যাদাকে বাড়ানোর জন্যে আর একটা আল্লাহর বান্দাকে বলবো মাত্র 10,000 টাকা দিয়ে হাতটা উঁচু করে দিয়ে বলবে, হুজুর যতই কষ্ট হোক, জীবনে তো বহুত ইনকাম করেছি, বহুত পয়সা উড়িয়ে দিয়েছি, বহুত পয়সা নষ্ট করে ফেলেছি, বহুত পয়সা ডাক্তারের কাছে দিয়েছি, ও হুজুর গো, আল্লাহর কোরআনের মহাব্বতে, আল্লাহ নবীর মহাব্বতে, আল্লাহ দিনের খিদমতে যতই কষ্ট হোক আমি অল্প অল্প করে দিয়ে 10,000 টাকা দিয়ে দেব। এমন কোন আল্লাহর বান্দা আর একজন দরদি গো একটু হাত উঁচু করে বলি, নাই গো কুচবিহারের মাটিতে আর একটা আল্লাহর বান্দা কেউ নাই হাবা। আল্লাহর কোরআনের জন্যে 10,000 টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে 4 নম্বরে কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবে। এ কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবেন যিনি, আল্লাহ তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন জি। তাই 10,000 টাকা দিয়ে 4 নম্বর আর একটা দেবে ইনশাল্লাহ। নাই এ বাবা, এদেশের মাটিতে আর একজন আল্লাহর প্রেমিক বান্দা নাই যে 10,000 টাকা দিয়ে 4 নম্বরে কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন আমার ভাইটা আসেন, চলে আসেন ওপরে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ তুমি কবুল করে নিও। আগো এই মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার তারা কারা? কই মাদ্রাসার সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি কই? তারা কই? তাদের কাছে 10,000 টাকা করে আমি নিব। আসুন। আল্লাহুম্মা আমিন। কি নাম? মুজাফফর হোসেন। কোথা বাড়ি? এটি এ নামটা লিখেলেন, নগদ কিছু দাও, যা আছে তাই দাও, তোমার কাছে কিছু নাই, দাও, যা আছে দাও। হাত ভরো, পকেটে হাত ভরো, তোমার পাশ পায়ে হাত ভরো, মানি ব্যাগে হাত দাও, যা আছে দিয়ে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও না, আমাকে দেন, যেটা দিল দেন না, এটা এমনি দিলে কিন্তু 10,000 আলাদা নেবে। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, কি না বাচ্চা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমাকে বড় করো। এই দেখেন বাচ্চা মুস্তাকিম 1000 টাকা দিয়েছে। আল্লাহ মুস্তাকিমকে তুমি বড় করো, আল্লাহ বাচ্চাকে তুমি হাত দারাজ করো, আল্লাহ তুমি সাথে শক্তিতে দিও। আল্লাহুম্মা আমিন।
বক্তব্য করতে করতে ফোজা হয়, পরে দিয়ে দেবো, যান দিয়ে দেবেন পরে। আমি দোয়া করছি ওর জন্য, আল্লাহকে বড় করুক, আল্লাহুম্মা আমিন। 1000 টাকা আল্লাহ বাচ্চা ছেলেকে দিয়ে দিয়েছে, রেখে দিল জামিলা মা মেয়ে ছেলে। আহা আল্লাহ রফি জানা বন্দি জামিলা গো ছিল, এ জননী গো দেখো মা 2000 দিল। আরো দোয়া করি আমি মায়ের কারণ, আল্লাহ দিও মাকে তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা, জামিল আমাকে তুমি গো কখনো ভুলো না। একই বা দোয়া করি আমি তাহার কারণ, আল্লাহ দিও দিও তাদের সুখের জীবন। আল্লাহ আমি একটা কথা আপনাদেরকে বলবো, কি নাম বললো 10,000 টাকার নাম কি? মুজাফফর খান না? আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বি বান্দা মুজাফফর খান ছিল, 10,000 টাকা নবী তোমার ঘরে দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মুজাফফর খানকে তুমি গো কখনো ভুলো না। 10,000 বলে মোলা করি গো না খেলা, আর 10,000 দিও 10 লাখ টাকা। আরো বাড়ি তোমা করি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তাকে দিও গো উন্নতি। সত্তা রোগা পারো তুমি বগো পাগো বাড়ি, আর আমি জানে নাকি তুমি গো করে দিও ভারী। কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া। গজল বলবো? কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া। এত সবের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছি তোমায় কবরের মাটি। ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছি তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন রবি বেলা, সন্ধ্যার আগে যেদিন রবি বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙের মেলা। ও কারে তুমি ধমক কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ বইজা তারা করিবে কান্দ, ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান গো, কবর তো প্রতিদিন ডাকে রে মুসলমান, প্রতিদিন কবর ডাকে। ওই কবর আপনি আমি চলে যাব, আপনার আমার মা বাপ চলে গেছে, অনেকের অনেকের মা বাপ চলে গেছে, অনেকের দাদা দাদি চলে গেছে, অনেকের নানা নানি চলে গেছে, আমরাও কখন কবরে চলে যাব বাবা। তাই আমি আপনাদেরকে বলবো, ইসলামের খুঁটি হলো পাঁচ, পাঁচ ওয়াক্ত নামাজ বাবা, পাঁচবার আজান আল্লাহ জমিনে হয়, মসজিদের মাইকে পাঁচবার ডাকা হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরকম করে পাঁচবার ডাকা হয়। ইসলামের খুঁটি হলো পাঁচ, হাতের আঙ্গুল হলো পাঁচ। আমি 10,000 টাকার দাতা 5 নম্বরে আর একজন দরুদিকে দেখতে চাই ইনশাল্লাহ। আর একটা আল্লাহর বান্দা বলুন, মাত্র 10,000। কেন বললাম? 5 ওয়াক্ত নামাজ। আপনাদের দেশে নামাজ ক ওয়াক্ত হয় জোরে বলুন? হ্যাঁ, পাঁচবার। আজান কবার হয়? চারবার না পাঁচবার। ইসলামের খুঁটি কটা? হাতের আঙ্গুল গোলা কয়টা? পাঁচটা। আমি কয়ে দিলাম, আল্লাহর বান্দা শুনেলেন, ইসলামের খুঁটি হলো পাঁচ। 10,000 টাকার একটা আল্লাহর বান্দা কেউ নাই। বলে হুজুর গো, আমার জনম দুঃখিনী গর্ভধারিণী মা কবরে শুয়ে আছে, যে মা আমাকে গর্ভে করে নিয়ে বেরিয়েছিল মা, ওই মা আজকে কবরে চলে গেছে। জানি না আমার মা কি অবস্থায় কবরে আছে গো হুজুর। ওই মায়ের নামে।